মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের স্টারশিপ রকেটের সর্বশেষ পরীক্ষা ব্যর্থ হয়েছে। মূলত উৎক্ষেপণের কয়েক মিনিট পরই এই রকেট মাঝ আকাশে বিস্ফোরিত হয় এবং ভেঙে পড়ে। আর এরই জেরে যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ অংশে ব্যাহত হয়েছে ফ্লাইট চলাচলও। এ নিয়ে দ্বিতীয়বার উৎক্ষেপণের পর ভেঙে পড়ল স্পেস এক্সের রকেট। শুক্রবার 17 জানুয়ারি পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সংবাদ মাধ্যম আল জাজিরাও এই বিষয়টি নিশ্চিত করেছেন। সংবাদ মাধ্যম বলছে, দক্ষিণ টেক্সাসের উৎক্ষেপণ কেন্দ্র থেকে স্থানীয় সময় বৃহস্পতিবার বিকাল 5টা 38 মিনিটে স্টারশিপ উৎক্ষেপণ করে স্পেস এক্স। কিন্তু উৎক্ষেপণের 8 মিনিটের মাথায় তা ভেঙে পড়ে। মাঝ আকাশের বিস্ফোরণ হয় এবং রকেটের ধ্বংসাবশেষ এবং আগুনের গোলা নিচের দিকে নামতে থাকে দ্রুত গতিতে। বার্তা সংস্থা রয়টার্সের ভিডিওতে দেখা গেছে, আকাশ জুড়ে আগুনের গোলা ছড়িয়ে পড়েছে, সঙ্গে রয়েছে কালো ধোঁয়া। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের হাইতির আকাশের সেই ভিডিও প্রকাশ করেছে রয়টার্স। এদিকে স্পেস এক্সের রকেট ভেঙে পড়ায় মেক্সিকো উপসাগরের বিস্তীর্ণ এলাকায় ফ্লাইট পরিষেবা ব্যাহত হয়েছে। মূলত পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ নিয়ে মহাকাশে যাচ্ছিল স্টারশিপ। স্পেস এক্সের কর্মকর্তা ডান হুড বলেন, উৎক্ষেপণের কিছুক্ষণ পর থেকে স্টারশিপের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তা থেকেই আমরা বুঝতে পেরেছিলাম কিন্তু সমস্যা হয়েছে, পরে তা ভেঙে পড়ে। রয়টার্স জানিয়েছে, স্পেস এক্সের রকেট বিপর্যয়ের খবর আসতেই মিয়ামি আন্তর্জাতিক বিমানবন্দরে পরপরই বেশ কিছু বিমান নামিয়ে আনা হয়। এছাড়া রকেটের ধ্বংসাবশেষ এড়াতে অন্তত 20টি ফ্লাইটের রাজপথও পরিবর্তিত করে অন্য বিমানবন্দরে সেগুলো নামিয়ে নিয়ে দেওয়া হয়। এর ফলে ভোগান্তির শিকার হয়েছেন যাত্রীরাও। এদিকে রকেট উৎক্ষেপণে ব্যর্থ হলেও অবশ্য হতাশ হন স্পেস এক্সের সিইও ইলন মাস্ক। রকেটের ধ্বংসাবশেষের ছবিসহ সোশ্যাল মিডিয়ায় পোস্টও দিয়েছেন তিনি।